দুপুরের দিকে একটু বার হয়ে ঘুরতাম গেছিলাম, তো সঙ্গে থাকেন আর পুরো ভিডিও দেখেন। তো গোসল গা ধুয়ে আমরা বার হয়ে গেলাম। আজকে তো জানেন আপনাদেরকে পুরো ভিডিও শেয়ার করব। তো সকলে কেমন আছেন? আশা করব ভালো আছেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন। আর সকলে কি রোজা রাখছেন একটু বলবেন, একটু কমেন্ট করবেন। আমি নতুন একটা চ্যানেল খুলছিলাম, সবাই like comment share, subscribe করে দিবেন। তো আমরা হাঁটিয়ে হেঁটে যাচ্ছি, 10-15 মিনিটের রাস্তা হাঁটিয়ে হেঁটে যাচ্ছি। কিছুক্ষণ পর দেখাবো আপনাদেরকে। তো সকালে তিনটে রোজা রাখছেন। নতুন নতুন ভিডিও করি, হয়তো কিছু ভুল হতে পারে, বুঝছেন। তো রোজা রাখছিলাম, তো এই কারণে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাইতেছি। রোজার দিনে সবাই আল্লাহর পথে চলে আসবেন। তো আমরা চলে আসি, ফাইনালি চলে আসি। এখানে দরজা বন্ধ, আমরা ওইখান দিয়ে ঢুকবো। জায়গাটা অনেক সুন্দর। এই ভিডিওতে যদি 5000 কমেন্ট আসছে, তাহলে তার থেকেও সুন্দর সুন্দর জায়গা ঘুরতে যাব। জায়গাটা অনেক সুন্দর, অনেকে আসে বসে থাকে। জায়গাটার নাম হচ্ছে রেলওয়ে জাদুঘর। অনেক সুন্দর জায়গা, অনেক পুরাতন আর অনেক সুন্দর। এখানে অনেকেই যাই বসে থাকে, ছবি উঠায়।
তো আমরা অন্য অন্য জায়গা দেখাবো আপনাদেরকে, অন্য অন্য জায়গা দেখাবো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর। এটা হচ্ছে এখানে মানুষে আজকে ইফতারি দিতে আছে, তার জন্য মানুষে এখানে দাঁড়িয়ে আছে অনেকে। এই মাঠটাও অনেক বড়, এখানে অনেকে দাঁড়িয়ে আছে, ইফতারি দিতেছে। আর ওই মাঠটা অনেক বড়, এখানে অনেক আইসা বসে থাকে। তো আপনারা দেখতে থাকেন, পরের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
Yeah, Saif Khan, yeah. মালিকের ডাক পড়লে পরে দেখবা জগৎ অন্ধকার। কিসের এত টাকা পয়সা, কিসের এত অহংকার? দুই দিনের দুনিয়াতে দেখো কেউ তোমার আপন নয়। মলে পরে মাটির নিচে আজব কষ্ট সইতে হয়। চক্ষু দুইটা দেখ বন্ধ করলে এই দেহ আমার আপন নয়। আমি পাপি, জনম পাপি, পরকালও আমার নয়। করতেছি পাপ আজব এক শয়তানের ইশারায়। এই স্বার্থপর দুনিয়ায় দেখ কার ভালো কে চায়।
ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, গলে পড়িলাম।
তো আজকে দেখাটাই দূরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার সাধের মালা,
আর ভুলে যাবেন না, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আমার সাধের।